দিনটা ছিল শবে বরাতের দিন, মানে শুক্রবার। আর এই দিনটা কিভাবে কাটালাম সেটা নিয়ে ভিডিওটি থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা তো খুব ভালো আছি। আর আজকে ভয়েস দেওয়ার সময় আমার মেয়ে জেগেছিল, ও খুবই কথা বলছিল, এই জন্য অনেক সময় মেয়ের কথা আসতেই পারে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এই তো ভিডিওর শুরুতেই দেখিয়ে দিচ্ছি কি কি বাজার করে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া কিন্তু জিলাপি নিয়ে এসেছিল, ওটা তো দেখিয়ে দিলাম। পাশাপাশি কিছু গরম মশলা নিয়ে এসেছে, আর আমার মেয়ের পছন্দের বড়ই নিয়ে এসেছে। আর অন্যদিন যে বড়ই আনে সেই বড়ইয়ের তুলনায় আজকের বড়ইগুলো বেশি ভালো ছিল। মূলত আপনাদের ভাইয়াকে একটি মুরগি কেনার জন্য পাঠিয়েছিলাম। তার পাশাপাশি আপনাদের ভাইয়া আমার পছন্দের বেগুন, চিংড়ি মাছ এবং মিষ্টি আলু এগুলো নিয়ে এসেছে। আর বেগুনের ভিতর যেহেতু গরুর লটপটি কিনে নিয়ে এসেছিল, এই জন্য ওইখানে রক্ত পড়েছে, সেটাই পড়ে গিয়েছে টেবিলের ওপর। আর এই তো এই মুরগিটা নিয়ে এসেছি, আজকে এই মুরগিটা দিয়ে বিরিয়ানি রান্না করব। আর এই যে এই গরুর এই প্যাকেটের জন্যই বেগুনের ভিতর রক্ত পড়ে গিয়েছিল। আর বরাবরই তো আমার ছোট বড় যে কোনো চিংড়ি খুবই পছন্দ, তো আপনাদের ভাইয়া এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য বর্তমানে এইগুলাই গরুর গোশ হিসেবে চালিয়ে দেওয়া যায়। আর এগুলা কিন্তু গরুর ফ্যাপসা, তেল এগুলাই। আর আপনাদের ভাইয়া চিংড়ি মাছগুলো একটা প্লেটে ঢেলে নিল, দেখলো যে সব ঠিকঠাক আছে কিনা।
এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, বাজারগুলো রেডি করতে হবে।
আর বাজারগুলো গুছিয়ে রাখার আগে আমার বাসার পরিবেশটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সারাদিনে তিন চারবার গোছালেও বাসার অবস্থা এরকমই থাকে। এখন কিন্তু সন্ধ্যাবেলা, যেহেতু আজকে অনেক কাপড় ধুয়ে দিয়েছি সেগুলোও এনে এখানে রেখেছি। সবার আগে কাপড়গুলো একটু ভাঁজ করে নিলে বেশটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমার এই ভিডিওটির এই পর্যায়ে যারা এখনো ভিডিওটি লাইক করেনি, প্লিজ একটি লাইক করে দিবেন। আপনার একটা লাইকের মাধ্যমে আরও দশজন আপুর কাছে আমার ভিডিওটি পৌঁছে যেতে সাহায্য করবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো বিছানাটা মোটামুটি করে গুছিয়ে নিলাম, এখন রুমটা একটু ঝাড়ু দিয়ে দিব। আমার মেয়ের যেহেতু কোনো খেলার সাথী নেই, বাসার ভিতরেই একা একাই খেলা করে, সারাটা দিন বাসায় নোংরা অনেক করে, এই জন্য দিনে চারবারও ঝাড়ু দেওয়া হয়ে যায় আমার। ওদিকে বাজারগুলো ওভাবে পড়ে আছে, এই জন্য তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে চলে আসলাম বাজার গোছাতে। সবার আগে গরম মশলাগুলা বয়ামের ভিতর ভরে রাখছিলাম, পাশাপাশি সবগুলো বাজার গুছিয়ে নিব। যেহেতু আমার ছোট বাচ্চা হুটহাট করে ঘুম থেকে উঠে যায়, তাই চেষ্টা করি সময়ের কাজটা সময়ে গুছিয়ে রাখতে। আর এই বড়ইগুলা একটা ঝুড়িতে ঢেলে টেবিলের উপর রেখে দিব, যেন আমার মেয়েটা যখন তখন নিয়ে খেতে পারে। আর সময়ের কাজটা সময়ে করে রাখলে যে কোনো কাজ কঠিন মনে হয় না। এই তো একে একে আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি। এখন এই তো মুরগিটা কেটে নেওয়ার জন্য আলাদা একটা পাত্রে উঠিয়ে রাখলাম। অন্যদিন আপনাদের ভাইয়া মুরগিটা কেটে দিয়ে যায়, কিন্তু আজকে ও ডিউটিতে চলে গিয়েছে, এই জন্য কাটতে পারিনি। আর এদিকে দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে আমার চিংড়ি মাছটা প্লেট থেকে পড়ে গিয়েছিল।
আজকে যেহেতু মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব, এই জন্য চিংড়ি মাছটা ফ্রিজে উঠিয়ে রাখছি, তা না হলে আজকে চিংড়ি মাছটা টাটকা টাটকা রান্না করে খেতাম। আমরা যেহেতু মানুষ দুজন, এই জন্য বেশি চিংড়ি আনাইনি, হাফ কেজি চিংড়ি আনাইয়াছি।
আর আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর চাইলে আমার এই ভিডিওটি আপনার ফ্যামিলি ফ্রেন্ডসের কাছে শেয়ার করতে পারেন। এই তো আমাদের এদিকে কিন্তু গরুর লটপটি বলে এগুলাকে, আপনাদের কোথায় কি বলে সেটাও জানাতে পারেন। এই গরুর লটপটিগুলো আজকে একটু হালকা ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিব, অন্য একদিন রান্না করব। আমার মেয়েটা টিভি দেখছিল আর ছোট ছেলেটা ঘুমিয়েছিল, এই ফাঁকে গোশটা তাড়াতাড়ি কেটে নিচ্ছিলাম। সবকিছু তাড়াহুড়া করে রেডি করছিলাম, যেহেতু আজকে শবে বরাতের রাত, নামাজও পড়তে হবে, এই জন্যই সবকিছু সংক্ষেপে তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। আর এদিকে দেখুন তাড়াহুড়া করে মুরগিটা কাটতে গিয়ে আমার হাত কিন্তু বেশ খানিকটা কেটে গিয়েছে, যদিও রক্ত যেন বোঝা যাচ্ছিল না। এই তো এই হাতের এখানে বেশ অনেকটা কেটে গিয়েছে। এই তো নামাজ কালাম শেষ করে আপনাদের ভাইয়ার দশটার পরে ডিউটি থেকে আসার পরে আমরা দুজন একই সাথে খেতে বসে গিয়েছি। আর আজকে কিন্তু আমাদের কোয়েল পাখির ডিমগুলাই সেদ্ধ করে নিয়েছি। আর আজকের ভিডিওটি যারা দেখছেন সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।